হ্যালো ভিউয়ার্স, একাদশ ভর্তি 2023-24 এর তৃতীয় পর্যায় রেজাল্ট বা রেজাল্ট প্রকাশের পরবর্তীতে আপনাদের কি করণীয় হবে, অর্থাৎ যারা আপনারা চান্স পাবেন তাদের এখন কি করণীয় হবে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা যদি একাদশ ভর্তির যে নোটিশ বা ভর্তির যে শিডিউল সেইটা যদি আমরা দেখি, এই আবেদনের যে শিডিউল সেইটাতে আমরা দেখতে পাই যে তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, এই নিশ্চয়নের যে সময়সীমা সেইটা কিন্তু এখানে তারা দিয়েছে 13/7/2024 শনিবার থেকে 14/7/2024 রবিবার, অর্থাৎ 13-14 এই দুই দিন আপনাদের কিন্তু নিশ্চয়নের সময় দেওয়া হয়েছে। তো নিশ্চয়ন আপনারা কেন করবেন? আপনারা একাদশ ভর্তি তৃতীয় পর্যায়ে আপনারা যে চান্স পেয়েছেন, তো আপনারা যেটাতে চান্স পেয়েছেন সেইটাতে যদি ভর্তি হতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনাদেরকে এই 13 থেকে 14 তারিখের মধ্যেই নিশ্চয়ন ফি দিয়ে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। তো নিশ্চয়ন করলে কি হবে? নিশ্চয়ন করলে আপনারা যেটা চান্স পেয়েছেন সেইটা কিন্তু আপনাদের বরাদ্দ হয়ে যাবে, সেইটা আর কেউ কেড়ে নিতে পারবেন না, সেইটা আপনার দখল করা থাকবে। তো এবার কথা হচ্ছে, আরেকটি কথা আপনাদেরকে বলবো, এখানে কিন্তু তৃতীয় পর্যায়ে আবেদনই সর্বশেষ আবেদন, এরপরে কিন্তু আপনারা চতুর্থ পর্যায়ের কোনো সুযোগ পাবেন না। তাই আমি বলবো তৃতীয় পর্যায়ে যদি আপনারা নিশ্চয় না করেন তাহলে কিন্তু আপনাদের একটি বছর বৃথা যেতে পারে। তাই পছন্দ অপছন্দ অত কিছু না ভেবে আপনারা যেটা চয়েস পাবেন সেইটাতেই নিশ্চয়ন করবেন, তাহলে আপনাদের একটা বছর আর মিস যাবে না। এরপরও আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনাদের, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। তো ভিউয়ার্স, একাদশ ভর্তি নিশ্চয়ন কিভাবে করতে হয় সে বিষয়ে আপনারা সার্চ করে নতুন ভিডিও পেয়ে যাবেন, আর সে অনুযায়ী আপনারা অবশ্যই তৃতীয় পর্যায়ের নিশ্চয়ন সম্পন্ন করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।